বিদায় হজে 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম ছিলেন। 1.25 লক্ষ, এটা বন্ধ করো, 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম ছিলেন, কিন্তু একজনও বলতে পারবে না যে আমি আল্লাহ রসুলের কথা শুনি নাই। কেননা ওনারা দিলের কানে শুনতেন। আজকে লাউড স্পিকার দেওয়ার পরেও বলে কি আমরা শুনি না, কেননা এখন মানুষ দিলের কানে শুনে না, লাউড স্পিকার দিয়ে শোনে। কেননা লাউড স্পিকার বানানো হয়েছে, যত বেশি আওয়াজ, এটা গানের জন্য দরকার, ওয়াজের জন্য দরকার না। ওয়াজের জন্য আওয়াজ যত কম হবে, মনোযোগ যত বেশি হবে, তত বেশি কথাগুলা দিলে গাঁথবে। এই জন্য আল্লাহর হুকুমও হলো ফাস্তামিউ, তুমি মনোযোগ দিয়ে শোনো, মন দিয়া শোনো, মাথার কান দিয়া না। এই জন্য অনুরোধ থাকবে, যতক্ষণ কথা হবে মনোযোগ দিয়ে শুনব এবং চুপচাপ শুনব। দোনোটা কিন্তু আল্লাহর হুকুম। আল্লাহ আদেশ করতেছেন ফাস্তামিউ ওয়া আনসিতু, চুপচাপ, তাইলে যে ভিতরে গাঁথবে, শোনা কাজে দিবে। হান্নালে শুনতে শুনতে জীবন শেষ হয়ে যাবে, জীবনে কোনো ফল হবে না। ফল বোঝেন? গাছে ফল আসতে আসতে যদি আপনার জীবন শেষ হয়ে যায়, তো আপনি তো ফল খেয়ে যেতে পারলেন না, ঠিক না? কি লাভ হইল নাকি? শুনতে শুনতে যদি জীবন শেষ হয়ে যায়, তো এই শোনাগুলাই একদিন আমাদের বিরুদ্ধে দাঁড়াবে। বিরুদ্ধে বোঝেন? কেয়ামতের দিন বিরুদ্ধে প্রমাণ হিসাবে দাঁড়াবে। এই জন্যই কোরআন বলে, আলাম ইয়াতিকুম বাশীরুন ওয়া নাযীর, তোমাদেরকে কি কেউ শোনায় নাই? তো বলবে শোনাইছে। জাআনা বাশীর ওয়া নাযীর, আমাদেরকে খুব শোনানো হয়েছে, কিন্তু আমরা শোনার মতো শুনি নাই, ভ্রুক্ষেপ করি নাই, মন দিয়া শুনি নাই, গুরুত্ব দেই নাই, যার কারণে শোনাইছে বটে, কিন্তু শোনানো আমাদের কোনো কাজে লাগে না। আল্লাহ বলবে তাইলে ভোগ করো। এই জন্য যত মনোযোগ দিব, কথা কিন্তু লম্বা হবে না, অল্প সময় হবে।
মানুষ দুনিয়ার যেখানেই বাস করুক, যেই সমাজেরই হোক, যেই বাসারই হোক, আর যেই বর্ণেরই হোক, প্রত্যেক মানুষ কিন্তু সফল হতে চায়। কি সফল বোঝেন তো? প্রত্যেক পেশার মানুষ সফল হতে চায়। যে কৃষিকাজ করে সেও চায় আমি বড় গোলার মালিক হই, আমার দান দিয়া যেন ফসল দিয়া গোলা ভরা যায়। সে কৃষিকাজে সফল হতে চায়। যে চাকরি করে সে চাকরিতে সফল হতে চায়। যে ব্যবসা করে সে ব্যবসাতে সফল হতে চায়। প্রত্যেক ব্যক্তি সফল হতে চায়। কিন্তু একটা জিনিস মানুষ জানে না যে আসলে সফলতা ক্ষণস্থায়ী সফলতা না চিরস্থায়ী সফলতা। আমি যেটা চাই, প্রত্যেক ব্যক্তি কিন্তু কি চায়? সফল হতে চায়। রিক্সা চালায়ও সফল হতে চায়, ভ্যান চালায়ও সফল হতে চায়। কিন্তু সে এটা জানে না যেটা ক্ষণস্থায়ী সফলতা না চিরস্থায়ী সফলতা। আপনারা বলতেছেন ক্ষণস্থায়ী। যদি ক্ষণস্থায়ী সফলতা হতো তাহলে সে চিরস্থায়ী সফলতা তালাশ করত। সে তো চিরস্থায়ী সফলতা তালাশ করে না। করে? করে নাকি? করে তো না। সে তো জানেও না চিরস্থায়ী সফলতা কি। মানুষ সফল হইতে চায় সর্বকাজে, সর্বক্ষেত্রে, সর্বস্থানে, সর্ব অবস্থায় সফল হতে চায়। কিন্তু সে জানে না যে যেটা আমি চাই এটা চিরস্থায়ী না এটা ক্ষণস্থায়ী, এটা সে জানে না। যেটা সে সফল হতে চায় এই দুনিয়ায়, এটা আসলে ক্ষণস্থায়ী সফলতা। কি? ক্ষণস্থায়ী সফলতা। এরকম ক্ষণস্থায়ী আপনি ব্যাগ বইরা বাজার করলে কি হবে, কিন্তু যদি আপনি বিকালে না খাইতে পারলেন, আপনি তো ব্যাগ ভরে বাজার করছেন এই আশায় যে আজকে 10 পদ পাক হবে, মজা করে খামো, ঠিক না? কিন্তু এরকম একটা অবস্থা আপনার স্বাস্থ্যের উপরে আসছে যে আপনি এক আইটেমও হাত দিয়ে ছুঁয়া দেখতে পারেন নাই। কিন্তু বাজার করার সময় কি ভাইবা করছেন? খাইবে না, মজা কইরা খামো, 10 আইটেম পাক হবে, মজা কইরা কি, কিন্তু আমরা তো এক আইটেমও খেতে পারেন নাই। তো মানুষ জানে না, প্রত্যেক ব্যক্তি সফল হতে চায়, কিন্তু আসল সফলতা কোনটা এটা জানে না। এই জন্য আল্লাহ মানুষকে দিক দেখাইছেন, আল্লাহ মানুষকে রাস্তা দেখান। হাদাইনা হুন নাজদাইন, আল্লাহ বলে তোমাকে আমি রাস্তা দেখাবো, বাধ্য করব না, কানে ধরে ঘুরাবো না। নাইলে আল্লাহ ইচ্ছা করলে কানে ধরে ঘুরাইতে পারেন না, পারেন না? এটা মুখ দিয়ে স্বীকার করেন না, মনেও মানেন? এটা শুধু মুখ দিয়ে স্বীকার করি, মনে মানি না। যেটা মনে মানে ওটা না কইরা থাকে না, ওটা করেই থাকে। যেটা দিলে গাথে ওটা মানুষ কইরা ছাড়ে। কি? যেমন গ্রামের একটা প্রবাদ বাক্য আছে, কয় জিদের ভাত চাবায়া ফেলায় দেব, তারপরও তোরে খাইতে দিব না। ঠিক না? বলেন না, বলেন না। জিদের ভাত চাবায়া ফেলায়া দিব, তারপরও তোমাকে খেতে দিব না। তো যেটা একটু আগে বললেন মানি, ওটা শুধু মুখের থেকে, মনের থেকে না। মনের থেকে যদি মানতাম, মনের থেকে যদি মানতাম, তাহলে মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরে ইসলামী পরিবেশ এরকম হতো না যেটা আজকে দেখতেছি। মসজিদ খালি থাকতো না, শুধু শুক্রবারে কিছু মুসল্লি আসে, বাকি 7 দিন 5 বেলা মসজিদ খালি থাকে। ঠিক না? না খালি থাকে না? হ্যাঁ, আজান হইতে দেরি, কয়জন মসজিদে আসতে দেরি করে? কয়জন মসজিদে আসে বলেন?
বরিশালের বাসায় তো বলে নিজের চরখায় নিজে তেল দাও, ঠিক না? পায়ে ধরলেও তো আসে না, ঠিক না? হ্যাঁ, বলেই তো বলেন এ মোর নামাজ মুই পড়মু, ঠিক না? বলে না? অথচ আপনাকে ডাকছিল কে? হ্যাঁ, আপনি একটু আগে বললেন মানি, কই মানেন? ঠোঁটের থিকা মানি, মনের থিকা না। মনের থিকা যদি মানতাম তাইলে আজান দিতে দেরি, মসজিদে আসতে দেরি হতো না। ফজরের নামাজে তো সবাই বাড়িতে থাকে, ঠিক না? ওই সময় বাজারে ঘুমান, অফিসে, আদালতে, খেতে, খামারে, ফজরে কেন আসে না? বুঝলাম চারি বেলা ছড়ানো ছিটানো থাকে। ছড়ানো ছিটানো বোঝেন? কেউ খেতে, কেউ খামারে, কেউ হাটে, কেউ বাজারে, কেউ অফিসে, কেউ আদালতে, কেউ মেইলে, কেউ ফ্যাক্টরিতে, কেউ রোডে, কেউ ঘাটে, চারিবেলা থাকেন। ফজরে কোথায় থাকেন? ফজরে কয়জন আসে?
আর কমায়।
ফজরে তো জান্নাতের সার্টিফিকেট দেয় আল্লাহ। ফজরের নামাজ তো হলো জান্নাতের টিকিট। জান্নাতের টিকিট হলো ফজরের নামাজ। কজন মসজিদে আসে? তো একটু আগে যে বললেন মানি, মনের ঠিকানা, মুখের ঠিকানা। তো আমি যেটা বুঝাইতেছিলাম, বিলকুল শেষ জায়গায় চলে আসছি, যেটা বুঝাইতে চাইতেছি, মানুষ সফল হতে চায়, একটা নারী সফল হতে চায়, একটা পুরুষ সফল হতে চায়, একটা যুবক সফল হতে চায়, একটা বৃদ্ধ সফল হতে চায়, কিন্তু সে জানে না যে সাময়িক সফলতা না চিরদিনের সফলতা। এটা সে মনে প্রাণে জানে না। মনে প্রাণে সে জানে না যে কোন সফলতা আমি চাই, কোন সফলতা চাই। মেম্বর প্রথম মেম্বর হইতে চায়, তারপরে ভাবে আমি চেয়ারম্যান হইতে চাই, চেয়ারম্যান ভাবে আমি এমপি হইতে চাই, এমপি ভাবে আমি মন্ত্রী হইতে চাই। সে সফলতার ভিত্তিতে এটা চায়, কিন্তু সে জানে না এটা কোন সফলতা, চিরদিন না সাময়িক।
দুনিয়ার সর্বসফলতা সাময়িক। যদি সাময়িক না হতো তাহলে জমিদারের সন্তানদেরকে জমিদারের বাড়ি কোনোদিন কাদাইতো না। এই অঞ্চলে জমিদার বাড়ি আছে, এক সময় জমিদারি ছিল এখানে, না ছিল না? বৎসরে ধান উঠলে, ফসল উঠলে জমিদারকে কর দিতে হতো, ঠিক না? জমিদারের সন্তানরা এখন জমিদারি বাড়ি দেখা চোখের পানি ঝরায়। ওদের পানি ঝরে যে একদিন এই জমিদারি তো আমাদের ছিল, এখন তো নাই। এরকম হাজারো আছে। তো মানুষ সফল হতে চায় সর্বক্ষেত্রে, সর্ব জায়গায়, সর্বশ্রেণীর, কিন্তু আফসোস সে জানে না সাময়িক না চিরস্থায়ী। সারা দুনিয়ার মালিকও যদি হয় তো ক্ষণস্থায়ী সফলতা হবে, কিন্তু এটাকে সফলতা বলা যায় না। এই জন্য বলা যায় না যে অর্জিত হইলেও যে ভোগ করতে পারবে এই গ্যারান্টি তার কাছে নাই। অর্জিত হইল, কোটি কোটি টাকার মালিক হইল, কিন্তু আল্লাহ যদি খাইতে না দেয়, আছে এরকম লোক আছে যে খাইতে পারে না? দেখামু দেখামু। যদি কোটি কোটি টাকার মালিক হয় আর ডায়াবেটিসের রুগী হয়, ওকে মিষ্টি খাইতে পারে? হ্যাঁ পারে? মনে হয় সবাই বুঝে না, পারে না? তো অর্জিত তো হইল, কিন্তু ভোগ ভোগ করতে এরকম কোটি কোটি টাকার মালিক হলো, গ্রাম দেশের হাট্টা গাট্টা মোটা তেলালা গরুর গোশত কোরবানির সময় দেখতাম সবচেয়ে মজা তো এটাই, ঠিক না? পাক কইরা প্লেট বইরা বইরা খাইতে মজা না? কিন্তু যার হার্টের সমস্যা, যদি হাজার কোটি টাকার মালিক হয়, অর্জিত তো হইল, কিন্তু ভোগ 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 করতে এটার কোনো গ্যারান্টি নাই। তাহলে কিছু একটু আমার কথা আপনাদের বুঝে আসতেছে, মানুষ সফল হতে চায়, সফল হতে চায়, কিন্তু সে জানে না চিরস্থায়ী সফলতা কোনটা, ক্ষণস্থায়ী সফলতা কোনটা।
যদিও দুনিয়ায় অর্জিত হয়, কিন্তু ভোগ করার কোনো গ্যারান্টি তার কাছে, আর করলেও অল্প কয়েকদিন, 60-70 বৎসর, এর বেশি ভোগ করতে, মৃত্যু আসতে দেরি, তার কাছ থেকে সব ছিন্ন হতে দেরি হবে না, সব ছিন্ন। এই জন্য আসেন, আসল কথায় চলে আসি। চিরস্থায়ী সফলতা আল্লাহ মানুষকে দেখাইছেন। মানুষ, তুমি যে সফল হতে চাও, তোমাকে দেখাই কোনটা চিরস্থায়ী সফলতা। সেটা হলো জাহান্নাম থেকে বেঁচে যাওয়া, জান্নাতের অধিকারী হওয়া, এটা হলো চিরস্থায়ী সফলতা। জাহান্নাম থেকে বেঁচে যাওয়া, জান্নাতের অধিকারী হওয়া বা অধিবাসী হওয়া, এটা হলো চিরস্থায়ী সফলতা। ওমান জুহজিহা আনিন নার, যে জাহান্নাম থেকে বাঁচল, উদখিলাল জান্নাত, জান্নাতে ঢুকার অনুমতি পেল, ফাকাদ ফাস, সে চিরদিনের সফল, চিরদিনের জন্য, সর্বদিক দিয়ে চিরদিনের জন্য সফল। আনতাহিয়া ফালা তামুতু আবাদা, চিরদিন ওইখানে জীবিত থাকবে, মৌত কোনোদিন আসবে না। আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, বৃদ্ধ কোনোদিন হবে না। আনতাসিহু ফালা তামরাদু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না। আনতানআমু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন বিন্দু মাত্র কমবে না, এতটুকু কমবে না। যদি সমুদ্রে সুই ঢুকানোর পরে বাহির করে আনলে সুইয়ের মাথায় যতটুক পানি লাইগা, সমুদ্রের ভিতর থেকে এতটুক পানি উঠা যে সমুদ্রের ভিতরে কমবে, এতটুক পরিমাণ নেয়ামত কোনোদিন কমবে না, খালি বাড়বে। এটা হলো চির সফলতা, চির সফলতা, এটার নাম চির সফলতা। মানুষ সফলতা চায়, কিন্তু বললাম না, যুবকও জানে না, বৃদ্ধও জানে না, নারীও জানে না, পুরুষও জানে না, শিক্ষিত লোকগুলো জানে না, অশিক্ষিত লোকগুলো জানে না, কেউ জানে না। শুধু চায় আমি সফল হতে চাই।
গেনার হইতে চায় শুধু এই জীবনটায়, কিন্তু এখানে মিললেও যে সে ভোগ করতে পারবে না, এটার হাজারো কোটি প্রমাণ আছে।
ঠিক।
বলেন, যদি হাজারো কোটি টাকার মালিক হয়, আজ পর্যন্ত বাংলাদেশে কোনো ব্যক্তি নাই যে ডেলি 70 বার কাপড় চেঞ্জ করে। 70 বার।
কাপড় চেঞ্জ করে।
আর যদি কেউ করেও তো বাড়ির লোক বলবে মাথা নষ্ট হয়ে গেছে। 24 ঘন্টায় 70 বার যদি কাপড় চেঞ্জ করে, তাহলে পার ঘন্টায় কয়বার করতে হবে? তিনবার মানলাম, ঠিক না? ঘন্টায় যদি তিনবার কাপড় চেঞ্জ করে, তো আপনিও তো বউরে কইবেন তোর মাথা নষ্ট, চল পাবনা, ঠিক না? আপনি চেঞ্জ করলেও তো বাড়িওয়ালারা বলবো মাথা নষ্ট, নিয়ে যাও পাবনা, ঠিক না? হ্যাঁ, কোন বড় লোক আছে দুনিয়ায় 70 বার কাপড় চেঞ্জ করে? জান্নাতে তো ডেলি 70 বার চেঞ্জ করবে। ওইখানে তো পাগল বলবে না, ওইখানে তো সিস্টেমই এটা। কি এটাই সিস্টেম, এটাই নিয়ম, এটাই পদ্ধতি। ডেলি 70 বার কাপড় চেঞ্জ করবে, ডেলি 70 বার। শুধু পুরুষ না, নারীও চেঞ্জ করবে। আর এই সুতার কাপড় নাকি আল্লাহ নূরের সুতা দিয়া, নূর দিয়া সুতা বানাবে, ওই সুতা দিয়া কাপড় বানাবে, দর্জি দিয়া বানাবে না, কুদরত দিয়া বানাবে। আচ্ছা, একটা কথা যদি আপনাদের বুঝে আসে, বলেন, মানুষ যদি মানুষ বানাইতে পারতো তাইলে এরকম সুন্দর হইতো না? আল্লাহ যেরকম ভাবে কুদরত দিয়া বানাইছেন এটা সুন্দর বেশি? হ্যাঁ, আল্লাহর না, মোরা তো একটু বেশিও বুঝি, ঠিক না? না বুঝলে বরিশালের মানুষ কয় কি লেগা যে মুই কি কম বুঝি, মোরে বুঝাইতে হইবে, মোর জ্ঞান কি কম, মোরে জ্ঞান দিতে হইবে। দুনিয়ার মানুষ একটু বেশি বোঝে না এখন, বিজ্ঞানের যুগ হিসাবে না। হয়তো কেউ বইলা ফেলবে আমরা বানাইলে সুন্দর করে বানাইতাম। কি আল্লাহ বানাইছে বিদায় দুনিয়ার মানুষের যে বিচিত্র চেহারা আর রূপ, ঠিক না? কি সম্ভব, ঠিক না? আর মানুষ বানাইলে?
সম্ভবই না।